বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি আপনাদের একটা কথা বলার জন্য। কথা হচ্ছে সৌদি আরবে কিন্তু ফ্রি ভিসা এখন লোক আসতেছে, এসে কিন্তু দেখেন সবাই কিন্তু ঘুরতেছে, ঠিক আছে, মানে কাজ কাম পাচ্ছে না। এটা পাচ্ছে না কেন এবং এখন আসা উচিত হবে কি হবে না বলেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলি যে আমি কিন্তু আসলে কাজ কাম মানে কাজ করতেছি, এই জন্য কিন্তু আমি আসলে রেগুলার ভিডিও কিন্তু আপলোড করতে পারছি না, ঠিক আছে, এই জন্য কিন্তু। আর বন্ধুরা, আবারও বললে আপনাদেরকে যে যদি এখানে কেউ থাকে, যদি আপনার এখানে কেউ থাকে, তাহলে যদি আপনি সাপ্লাই কোম্পানিতে বলেন কিংবা ফ্রি বিষয় বলেন, যে কোনো বিষয়ে আপনি আসেন না কেন, যদি এখানে কেউ থাকে তাহলে কিন্তু অনেক ভালো হবে, কাজ কাম বেশি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি আছে। আর যদি মনে করেন যে আপনি হচ্ছে কেউ নাই এখানে, কিংবা ফ্রি ভিসা আসতেছেন, কিংবা যে কোনো একটা ভিসা আসতেছেন, ভিসা আসতেছেন, এটা কি হয়, আপনি কিন্তু আসে কাজ পাওয়া যায় না। কারণ জালাল দালালে যে কথা বলে কিন্তু আমাদেরকে এখানে পাঠায়, সে কথা কিন্তু মনে করেন যে রাইট হয় না, এই জন্য কিন্তু আমাদের কী হয়, কাজ পাওয়া যায় না। তো বর্তমান অবস্থা যা মানে আসছে এখন বর্তমানে, তো মনে করেন যে উমরা হজ চলতেছে, এক বছর মনে করেন যে উমরা হজ চলতে থাকে চলতে থাকে, এর কোনো বন্ধ নেই। এখন কথা হচ্ছে বন্ধুরা, এখন হোটেলে কিন্তু আমি সব কফি শপে কাজ করতেছি। আজকে একটা ভাই এসে আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাই এখানে আপনি হচ্ছে কাজ পাওয়া যাবে কি যাবে না? তা আমি বলেছি যে ভাই এখন এরকম কোনো সিস্টেম নেই, কাজ এখানে পাওয়া যাবে না। তো কাজ দেখেন না ভাই, খুব ভালো হতো কাজ পেলে। তো আমি বললাম ভাই সম্ভব না, এখানে কাজ লাগবে না, মানে কাউকে লাগবে না কাজের জন্য, এই জন্য আপনি লোক লাগবে না, ঠিক আছে। তো মোদির সঙ্গে কথা বললো মনে হয়, মোদির সঙ্গে কথা বলছে, বলার পরে কিন্তু এখানে কাজের লাইন চলে গেছে। তো এরকম অবস্থা বুঝতে পারছেন বন্ধুরা। মনে করেন যে কাজ যদি আপনারা জানেন, সেক্ষেত্রে মনে করেন যে একটা কাজ আপনারা জানেন, ওই কাজটা আপনি করতেছেন কিংবা করতে করতে বাদ হয়ে গেছে, আগে আগেকার কথা বলতেছি, মনে করেন এখানে আসছেন, আসার পরে আপনারা কাজ করছেন, সে কাজে বাদ হয়ে গেছে, আমাদের দেখা যাচ্ছে কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনি কাজ জানেন, অনেক পুরান লোক, দু তিন বছর পাঁচ বছর এরকম থাকেন এখানে, তারপরে কাজ খুঁজতেছেন, এগুলো কিন্তু লোক সহজে কাজ পেয়ে যাবেন, কারণ কাজ কিন্তু জানেন ভাই, সৌদি আরবে কাজ না জানা লোকের কোনো দাম নাই, ওকে। তো এই হলো অবস্থা বন্ধুরা। আর মনে করেন যে সৌদি আরবে কিন্তু এই যে কফি শপের কাজের কথা বলি কিংবা মাতামের কাজের কথা বলি, মাতামের কাজে কিন্তু এখন লোকজন নিচ্ছে আবার নিচ্ছে না, সব মানে এক এক হোটেলে এক এক রকম কিন্তু ভাই, ঠিক আছে। অনেকে একটা হোটেলে লোক লাগিচ্ছে আর একটা হোটেল লাগিচ্ছে না, আসলে কিন্তু বিষয়টা এরকম হয়েছে, ওকে।
তো বন্ধুরা, আমি বলবো যে আপনারা যদি আসেন, এখন আসেন, তাহলে কিন্তু আপনাদের নিজের লোক যদি আপনার এখানে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয় যে নিজের নিজের একটা লোক আছে, তার উপর ভরসা করে আসছে, আপনারা আসতেছেন, তো খুবই ভালো হয় এবং কাজ দু একদিন পরে হলেও পেয়ে যাবেন। আর যদি আপনার এখানে কেউ না থাকে তাহলে কিন্তু অনেক প্রবলেমে পড়ে যাবেন, কারণ হচ্ছে এখানে মনে করেন ওইভাবে লোকজন নিজে আসে কাজ খুঁজে না, নতুন অবস্থায় এসে খুঁজে না, খুব কষ্টকর কিন্তু। ওকে, তো বন্ধুরা, আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে এবং কোনো যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ, বাই।